Hi friend, welcome to our channel S M Vlog. তা সবাইকে গুড ইভিনিং। তা আমি একটা নতুন ব্লগ নিয়ে শুরু করতে চলেছি। এখানে দেখো মায়ের পুজো তো হয়ে গেল, আর এখানে মাকে বরণ করবে বলে একদম বিসর্জনে নিয়ে যাবে বলে উপর থেকে নিচে নিয়ে এসেছে। আর এখানে সবাই বরণ করছে, একে একে পাড়ার বউরা রয়েছে, আর আমার ওই জায়ের ভাইয়ের বউ বরণ করছে। মাকে মিষ্টি মুখ করলো, তারপরে জল দিচ্ছে। এইভাবে মাকে বরণ করতে হবে। আর এই যে মা চলে যাবে, কিন্তু মনের ভেতরটাকে যেন মানে খুব কষ্ট হচ্ছে যে মা চলে যাবে। এত আনন্দ, এত কিছু করে মাকে নিয়ে আসা, পূজা হয়ে গেল, তারপরে একটা সময়কে মাকে বিসর্জন দিয়ে দিতে হয়, সেই জন্য সব ব্যবস্থা করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার যা দিচ্ছে লাস্টে, তো বাড়ির বউদের দিতে হয়, তা আমার যা লাস্টে দিচ্ছে। আর আমার কি কপাল, আমি সব কিছু কাজ করলাম, আর বরণের সময় আমি বরণটুকু করতে পারলাম না। এটাই হয়তো মা চায়নি, তাই পারিনি। কিন্তু আমার খুব খারাপ লাগছিলো, পুজোর কাজ সব কিছু করেছিলাম আর বরণটা করতে পারলাম না। সিঁদুর মানে সিঁদুর পরানো, বরণ করা, মাকে মিষ্টি মুখ করানো, এটা অনেক ইচ্ছা ছিল, কিন্তু আর হলো না। তো একে একে দেখো মা বাবাকে দুজনকে সাজিয়ে দিচ্ছে, মা সিঁদুর পরিয়ে দিচ্ছে, বাবার কাজল পরিয়ে দিয়েছিল চোখে দেবে। আর কি বলতো, এইভাবে সাজিয়ে গুছিয়ে দিতে। আর আমি দেখো এই দেখো বাইরেই দাঁড়িয়ে আছি, আর বাইরে অনেক লোক বসেছিল, দাঁড়িয়েছিল, এখানে তোমাদের দাদাভাইও ছিল। আর প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য তো বিরক্ত লাগছে আরোই বেশি। আর দেখো এখানে দেখো বরণ করছে, আমার ওই যা পান পাতা দিয়ে বরণ করে নিল, তারপরে কুলোটা দিয়ে পুরো একদম বরণ ডালাটা নিয়ে একসঙ্গে বরণটা করে নিল। কিন্তু ও কিন্তু ভিতর থেকে খুব কষ্ট পাচ্ছে আর কাঁদছিল, কারণ এটা তো স্বাভাবিক না, মেয়েরা যখন বাপের বাড়ির থেকে চলে যায় মার চোখে তো জল আসেই, সেরকম একটা ব্যাপার এটা কিন্তু হয়। আর ঠাকুরের দর্পণ যখন জলে চলে যায় তখন কিন্তু মনটাই ভেঙে যায়। আর তারপরে দেখো সিঁদুর খেলায় মেতে গেছে একদম সবাই, কিন্তু সিঁদুর খেলা করছে ওখানে, মানে সিঁদুর মাখামাখি করছে বউরা যা করে। আর এখানে বাবা ভোলানাথকে নিয়ে চলে যাচ্ছে, আর মাকে আগে কিন্তু নিয়ে চলে গেছে। আর আমাদের গলিটা না খুব মানে অন্ধকার ছিল, ওই জন্য মানে লাইটটা যখন মুখে মুখে মারা হচ্ছে সেইটুকুনি দেখা যাচ্ছে মাকে নিয়ে যাচ্ছে। কিন্তু নিয়ে যখন যায় ঠাকুর যখন বিসর্জনে বা ভাসানে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাদের চোখের দিকে ভালোভাবে তাকালেই বোঝা যায় যে মায়ের চোখ দিয়ে জল পড়ছে বা ভোলানাথের চোখ দিয়ে জল পড়ছে। কারণ যখন মাকে নিয়ে আসা হয় না, তখন দেখলে মনে হয় একদম সত্যিই মা চলে এসেছে। আর যখন মাকে যখন নিয়ে যাওয়া হয় ভাসানে, কিন্তু দেখলে মন মুখটা দেখলেই মনে হয় মার মন খারাপ। এটা কিন্তু স্বাভাবিক, ভালো করে লক্ষ্য করে দেখলেই কিন্তু মনে হয়। আর দেখো এখানে কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি।
আর এইভাবে দেখো সবাই দেখছে চারিদিকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এত বাজনা, এত নাচ গান, মানে কি আর বলবো। এই দেখো আমাদের পাড়ার বউরা সবাই নাচ গান মানে সিঁদুর খেলা করে, আর এখানে নাচ গান লাইটটা ভালো ছিল, ওই জন্য এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ নাচ গান করে নিল। ছেলেরাও আছে, বউরাও আছে। আর একটু জল পিপাসা পেয়ে গেছিলো, আর ওখানে ছিল জলের দোকানও ছিল একটা, তাই কিছু জল নেবে বলে সবাই দাঁড়িয়ে গেছিলো যে জল না খেলে আর পারা যাচ্ছে না গরমে, এত নাচানাচি এত কিছু, তাই কিছু জল তো আনতেই হতো এরকম বলছিল সবাই। তারপরে দেখো দাদা এসে জলটা দিল, তো জলটা অনেকেই সবাই খেয়ে নিচ্ছে আর সবাই নাচ করছিল। আর আমিও পাশে ছিলাম, বারে বারে মুখটা মুছছি, কারণ আমার না কিচকিচ করছিলো মুখের মধ্যে, সিঁদুরটা দিয়েছে না, সিঁদুর রং দিলেই আমার মুখটা কিচকিচ করে। তারপরে চলে এসেছি এখানে ভাসানের জন্য। দেখো এখানে লাইট তো নেই, তাই এখানে একদম চলে নিয়ে এসছে জলের পাশে, না নিচেই নামিয়ে নিয়ে এসে। আর এখানেও তো কিছু বরণ টরণ করতে হয়, ওই কারণে এখানে বরণের মানে পালা হবে, তারপরে মাকে ভাসানে দেবে, মানে জলে ডুবিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু লাইট নেই, আগেও বলেছে এখনও বলছি। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে। আর কি বলো তো, পুজোর ব্লগগুলো আমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভাসান অবধি সব ব্লগগুলো একের পর এক তোমাদের কিন্তু দিয়ে গেলাম। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের এই ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে। আর এখানে দেখো মাকে নিয়ে তো ভাসানে মানে জলের ডুব দিয়ে সবাই এই চলে আসলো। আর তারপরে এখানে কিন্তু বাবাকে নিয়ে যাবে, একটা একটা করে নিয়ে যাচ্ছে। আর ওইখানটায় একটু জল বেশি ছিল, কিন্তু অন্ধকার থাকায় তো সেইটা আর জলে ডুবানোটা আর সেইটা ভালো করে দেখানো গেল না। এই কিন্তু এখানে বাবাকে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে, আর মানে চার পাঁচজন ধরেছিল, ওটা দিয়ে কি ডুব দিয়ে উঠে আসতে হয়। তাই এইভাবে দেখো ধরে নিয়ে যাচ্ছে, নিচে নামিয়ে নিয়ে গেছে গিয়ে আর ওখানে দেখো ডুব দেবে। আর এখানে জলটা বেশি, এইদিকে আগিয়ে এসো, এরকম সবাই। বিসর্জন সমাপ্ত হয়ে গেছে। তো এখানে ব্লগটা আমি শেষ করলাম।